চাই, আপনারা নিজেরাও জানেন, এই হিন্দু ভাইদের একমাত্র আস্থার জায়গা বিএনপি। গত সতেরো বছরে এই হিন্দু ধর্মের ভাইদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের দোসররা হিন্দু ধর্মের ভাইদের উপর নির্যাতন চালাইছে। হিন্দু ধর্মের ভাইদের সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে এই নির্যাতনগুলো করেছে। আপনি দেখবেন যত নির্যাতন হিন্দু ভাইদের হয়েছে সব আওয়ামী লীগের দোসররা করছে, বিএনপির কোনো লোকের সাথে যুক্ত না। তারপরেও এখন যেহেতু আওয়ামী লীগ নাই, আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের বড় ভাই আলাউদ্দিন খান সাহেবের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের এই ব্যাপারগুলো দেখবেন। এবং আমার নাম্বার আছে, আপনারা প্রয়োজন মনে করলে আমাকেও ফোন দিবেন। বিএনপি এমন একটি দল, বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমরা উপলব্ধি করেছি যে মুষ্টিমেয় কিছু খারাপ লোকের কারণে এই দেশের সাধারণ কিছু মানুষ অসহায় হয়ে গেছে। আমাদের কেন্দ্রের একটি সিদ্ধান্ত হয়েছে, আপনারা যারা যারা বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত না, আপনারা যদি চান আমাদের অচিরেই আমরা ফিল্ড পর্যায়ে সদস্য সংগ্রহ করব, আপনারা বিএনপির সদস্য হতে পারেন। তবে বিএনপি নেতা কর্মীদেরকে আমি বলবো, যারা আওয়ামী লীগের সাথে ডিরেক্টলি সম্পৃক্ত, আওয়ামী লীগের দোসর, তারা যেন না ঢুকতে পারে। আর আমি বেশি কথা বলবো না। খোকসা উপজেলার জানিপুর ইউনিয়নের একটি বিখ্যাত জায়গা এক্তারপুর, এখানে মানুষেরা অনেক আগের থেকে শিক্ষা সংস্কৃতির সাথে এরা যুক্ত। এখানে বেশিরভাগই হিন্দু ভাইয়েরা। আর আপনারা জানেন, আমি কুমারখালী কুষ্টিয়ার হিন্দু ভাইদের যে কোনো ধরনের যত অনুষ্ঠান, যত রকম আপনাদের পূজা থেকে শুরু করে যে কোনো কাজে আমি কিন্তু আপনাদের সাথে ছিলাম এবং থাকবো। আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যে বাতাস খান, যে সূর্যের আলো খান, যে রাস্তায় হাঁটেন, যে মাঠে ফসল খান, আমিও তাই। আপনার আমার মধ্যে কোনো পার্থক্য নাই। মুসলমান ভাইদের মধ্যে দেখবেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম ধর্ম পরিপূর্ণ পালন করে, এই লোকটা কিন্তু ভালো। তেমনি হিন্দু ধর্মের মধ্যেও দেখবেন যে লোকটা তার ধর্মটা পরিপূর্ণভাবে পালন করে, সেই লোকটা কিন্তু প্রকৃতপক্ষে একজন ভালো লোক। এই জন্য যে যে তার ধর্ম, আপনারা আপনাদের সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে যার যার ধর্ম সঠিকভাবে পালন করবেন। আর যেহেতু আমরা সামাজিক জীব, আমরা একসাথে বসবাস করি, ধর্ম আমাদের যার যার আছে আমরা সেইভাবে আমরা পালন করব। ধর্মকে দোহাই দিয়ে সামান্য পরিমাণে যেন আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব, মন কষাকষি না হয়। আমাদের মধ্যে কিছু কিছু ছদ্মবেশী বিএনপির নামধারী লোক আছে, তারা বিএনপির নাম ভাঙিয়ে আপনাদের উপরে বিভিন্ন রকম নির্যাতন চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনারা সতর্ক থাকবেন এবং আমাদের স্থানীয় নেতাকর্মী বিশেষ করে আলাউদ্দিন খান সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সার্বিক যত রকম সহযোগিতা, যত রকম নিরাপত্তা আমরা প্রশাসনকে সাথে নিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আর একটি ব্যাপার, সামনে নির্বাচন, আপনারা সবাই বুঝতে পারেন নির্বাচনে টিকিট কে পাবে, নমিনেশন কে পাবে। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে পারি, দল যদি বিএনপি গঠন করতে পারে, সরকার গঠন করতে পারে, এই এক্তারপুর, এই শিমুলিয়া, এই খোকসা এটা উন্নয়নের জোয়ার হয়ে যাবে। মুসলমানরা যেভাবে তাদের বিভিন্ন ধর্মীয়, বিভিন্ন সামাজিক উন্নয়ন পাবে, সমান তালে হিন্দু ধর্মের যারা আছে তারাও একই সময় একই রকম সুযোগ সুবিধা পাবে। আমি কেমন আপনারা জানেন, তবে আপনাদের সাথে আমি ছাড়বো না, আপনাদের পিছ আমি ছাড়বো না, আপনাদের সাথে আমি আছি, যতদিন আমি বাঁচবো আপনাদের সাথে থাকবো। শুধু সুখের সময় না, আমার এমপি হওয়া, টিকিট পাওয়া এগুলো মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার হচ্ছে আপনাদের সুখে দুঃখে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমরা একটা ছাতার মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে এই এলাকার সকল উন্নয়নমূলক যত কার্যক্রম আছে আমরা চালিয়ে যাব। আপনারা আরেকটি ব্যাপার বলি, অনেকে উন্নয়নের দোহাই দেয়, কি উন্নয়ন হয়েছে আপনারা জানেন। এই কুমারখালী খোকসায় আমি কোনো জনপ্রতিনিধি না হয়েও যে উন্নয়নটা আমি করেছি, এখানে শত শত শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসায় আমি যেভাবে আমার সামান্য পরিমাণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, এই খোকসা কুমারখালীর এমন কোনো গ্রাম নাই যে গ্রামে পাঁচটা দশটা আমার প্রতিষ্ঠানে কাজ করে না। ইনশাল্লাহ উন্নয়ন কাকে বলে আমি জানি। এই সুযোগ খুব তাড়াতাড়ি আসছে ইনশাল্লাহ। আপনাদের সাথে করে এই এলাকাটাকে, এই খোকসাকে, এই কুমারখালী, এই কুষ্টিয়াকে একটি মডেল জেলায়, একটি মডেল থানায়, একটি মডেল ইউনিয়নে, একটি মডেল গ্রামে পরিণত করবো ইনশাল্লাহ। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমার বলার অনেক কিছু ছিল, ইনশাল্লাহ পরে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর এই যে অফিসটা, এই অফিসটা হচ্ছে এক্তারপুরের বিএনপির এই এলাকার কেন্দ্রের অফিস। আমাদের সম্মানিত বড় ভাই আলাউদ্দিন খান সাহেব, ওনার হাতে হাত ধরে আমি বলছি, আজকে এই অফিসে উনি উদ্বোধন করবেন, ওনার মুখ থেকে উদ্বোধন হবে ইনশাল্লাহ।
আমি।